manda betel tvর পক্ষ থেকে লাইভে। তো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। বিশেষ করে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে বসে বসে আমরা লাইভে যুক্ত হলাম। তো আপনারাও জলদি করে লাইভে যুক্ত হয়ে যান। তো সবাই চলে আসুন, অনেক আড্ডা দেব। কমেন্টে আপনারা জানান কে কোথায় থেকে আপনাদের ভিডিওটি দেখতেছেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমাদের সব ফানি ভিডিও সবাই জানাবেন। তো দুপুর টাইম, সবাই রেস্ট টাইম, এই জন্য আমরাও চলে আসলাম লাইভ করতে। গত কয়েকদিন ধরেই আমরা সেরকম শুটিং ভিডিও লাইভ করতে পারছি না, এই জন্য অনেক অনেক দুঃখিত। তবে আশা করি সামনের শুক্রবারে আপনাদেরকে লাইভ শুটিং দেখাবো, আমরা কিভাবে লাইভ করি বা কোথায় লাইভ ভিডিও তৈরি করি বা শুটিং করে থাকি সেগুলো আপনাদের দেখাবো। অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান আর আমার এই ভিডিওটি শেয়ার করে দিন।
হ্যাঁ ভাই।
এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান।
না, কাজে যাইনি তো আজকে, বাঁশের জন্য দৌড়ে বেড়াচ্ছি। বাঁশ কিনলো একটা তোপের কেবল 200, কিন্তু বড় বড় বাঁশ। চারটা পাঁচটা হবে, চারটা পাঁচটা হবে। মোটা লয় কিন্তু চিকন, চার পাঁচটা হবে, এক আগুড়া সমান।
মেন হচ্ছে ভিডিওর সেট আপ।
আজকে গোড়া কাটে থোয়া লাগবে, কালকে থুপে খুবদা ধরবে দিবে না।
ভিডিও করতে যেগুলো সেট আপ লাগে আমাদের, যেমন রেজুলেশনের একটু সমস্যা, ভিডিও করতে রেজুলেশনের সমস্যার কারণে ভিডিওর রেজুলেশনটা অতটা ভালো হচ্ছে না।
কালকে তুমি টাইনে বের করো, সমস্যা নেই, কিন্তু গোড়া কাটবার দিবে না কাল। মোটামুটি চারটে না তিনটা কাটা হচ্ছে কেবল, তাতে বৃষ্টি।
তো আশা করা যাচ্ছে সামনে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাইলে
না, ইকরামুলের নাম্বার তো আছে, কিন্তু আগে বাইর করে লেখা লাগবে।
আমরা সেট আপ নিয়ে নামবো মাঠে এবং অনেক বড় বড় ভিডিও তৈরি করার আশা আছে, লং ভিডিও।
কি করবেন নাম্বার?
তো আমরা লং ভিডিও তৈরি করার জন্য প্রথম অবস্থায় আমাদের নতুন চ্যানেল, এই জন্যে আমরা লং ভিডিওতে যাচ্ছি না, আমরা শর্ট ভিডিওই তৈরি করতেছি।
এই ইয়ার এই সাবমার্সিবল থাকতে পারে তো।
তো আশা করা যাক আপনারা সবাই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান।
আচ্ছা, আমি জানাবো।
আর আমাদের এই চ্যানেলে অনেকগুলো ফানি ভিডিও আছে, আপনারা শর্ট ভিডিও আমরা যেগুলো তৈরি করে থাকি সেগুলো ফানি ভিডিও অনেকগুলোই আছে, আপনারা চাইলে ফানি ভিডিওগুলো দেখতে পারেন, অনেক সুন্দর।
আচ্ছা।
আর আমাদের অভিনয়গুলো কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আমরা ভিডিও করে কোনো লাভ নেই।
আপনাদের ভালো লাগলেই আমরা ভিডিও তৈরি করে ভালো লাগবে এবং দেখতে ভালো লাগবে। অনেকে কমেন্ট করে যে ভাই এগুলো আজে বাজে ভিডিও কেন করেন। রিফাত ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন আর কোথায় থেকে দেখতেছেন? তো আমরা এগুলো হচ্ছে ফানি ভিডিও, অনেক সময় অনেক রকমের ক্লিপ তৈরি করতে হয়, কোনোটা ভালো কোনোটা খারাপ, যার জন্য হয়তো মন খারাপ করে কোনো লাভ নেই ভাই। আর ফানি ভিডিওতে এগুলো হয়েই থাকে। কমেন্টে জানান, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি শেয়ার করে দিন। আর আমার যেটা নানা, এই যে আমার নানা, এটা হচ্ছে আমাদের অভিনয় জগতের নানা। তো আজকে শুটিং করতে বের হইছিলাম, তো আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে শুটিংয়ে যাইতে পারিনি। দেখেন অনেক বৃষ্টি আজকে, বৃষ্টিটা চলতেছে, এই জন্য শুটিংয়ে যাই নাই। তো আশা করি আপনাদের সামনে শুক্রবারে আমাদের শুটিং ভিডিওগুলো দেখাবো যে আমরা কিভাবে শুটিং করি আর আমাদের কোথায় কোথায় শুট হয়। আপনাদের যদি কারো ভিডিও ক্লিপ বা কোনো কিছু মনে থাকে অবশ্যই কমেন্টে লিখে দেবেন, আমরা সেই অনুযায়ী আমরা আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর আমরা এই চ্যানেলে নতুনভাবে কাজ শুরু করছি, তো আপনাদের দোয়া ও ভালোবাসা সব সময় চাই এবং সাপোর্টও করুন পাশাপাশি। সাপোর্ট না করলে আমরা ঠিক আগাইতে পারবো না। আপনাদের সাপোর্টই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা আমাদের এখনও ফানি ভিডিওগুলো দেখেন নাই, তারা আমাদের এই চ্যানেলটিতে ঢুকবেন, ঢুকলেই আমাদের ফানি ভিডিও আপনারা দেখতে পাবেন। আমাদের চ্যানেলে অবশ্যই আসবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন। তো হ্যাঁ জি নানা।
হ্যাঁ।
আমার নানা এমনও নানা আমাদের সাথে কথা কবের চাই না, এলা পুরা দিয়াড়া।
চাপাইয়া মাল তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সব? বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমি নানা হতে পারবো। এবং শেয়ার করবেন বেশি বেশি, ফলো দিবেন, দিলে পাশে থাকবেন, তবে আমি নানা প্রাকৃতিকভাবে হতে পারবো সবার, এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো, আপনারা দেখবেন। তো সঙ্গেই থাকুন আমাদের।
তো এটা হচ্ছে আমার নানা, মানে অভিনয় জগতের নানা, তো বাস্তবে নানা না, বাস্তবে আমাদের সম্পর্ক অন্য। আমরা যেগুলো অভিনয় করে থাকি এগুলো তো নানার, আমরা বেশিরভাগ নানার পার্ট নিয়েই অভিনয় করে থাকি। আর ভিডিওতে অনেক হয়তো মুখের ভাষা বা চলাফেরার মাঝে অনেক কিছুই ভুল হয়ে থাকে, কারণ ফানি ভিডিওতে অনেক রকম ভাষা ব্যবহার করতে হয়, যার জন্য কেউ
মন খারাপ করবেন না এবং মাইন্ডে নেবেন না কেউ,
এমনকি এগুলো জাস্ট ফানি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করে থাকি আমরা। আপনারা আনন্দ থাকলে আমরা আনন্দিত, আর আমাদের অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমরা নতুন, আর নতুনদের অনেক কিছুই ভুল থাকে, আমরা সেভাবে লাইভ করাও আমাদের এরকম মানে লাইফে কীভাবে কথা বলতে হয় সেটাও আমাদের অতটা জানা নাই।
অভিজ্ঞতা নাই।
এক কথায় নতুনদের যেই অবস্থা হয় আর কি। তো অনেক লোকই দেখতেছে আসছেন, অবশ্যই ভাই কমেন্ট করেন আপনারা কোথায় থেকে আপনাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করেন। আর আপনাদের অনুরোধ করব আমাদের ভিডিওটা অবশ্যই দেখে শেয়ার করে দেবেন। আমাদের অনেক ফানি ভিডিও আছে, যেগুলো ভিডিও অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা যে ভিডিওগুলো করে থাকি, আমাদের কোনো এক কথায় আমরা নতুনভাবে নামছি, আমাদের কোনো ভালো সেট আপ বা রেজুলেশন ভালো ফোন বা ক্যামেরা নেই, জাস্ট হাতের ফোন দিয়ে আমরা ভিডিও করে থাকি। একটা ভালো সেট আপ নিয়ে ভিডিও করতে গেলে অনেক টাকা ইনভেস্ট করতে হয়।
তো বন্ধুরা বেশি বেশি কমেন্ট করেন, তবে ভালো লাগবে লাইভে কথা বলতে। আপনারা কমেন্ট করেন, তবে আমাদের কথা বলতে ভালো লাগবে, আপনাদের সাথে আড্ডা দিতে ভালো লাগবে।
শালা নানা কয়েছে কি বে, খালি বকে যাচ্ছে বকে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না, এগুলো ভাল লাগে? আরে ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন। আর আমাদের ফানি ভিডিও যারা দেখেন অবশ্যই দয়া করে আমাদের এই ফানি ভিডিওগুলো একটু ভাই, ছোট ভাই হিসাবে একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ভাই নাম্বারটা খুঁজে পানো না, দেখা হলে বলবো। হুম,
কারণ আমরা নতুন, নতুনদেরও অনেক ঝামেলা, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনাদের একটাই অনুরোধ করব, অবশ্যই ভাই প্লিজ আমরা ছোট ইউজার হিসেবে আমাদেরকে একটু সাপোর্ট করেন। আপনারা আমাদের ভিডিও দেখেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দেন, না হলে আমরা আবার অনেক আশা আছে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব আরো বেশি বেশি করে আপনাদের আনন্দ দেওয়ার জন্যে। আপনাদের সাপোর্ট পালে অবশ্যই আমরা ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো। তো প্লিজ আপনারা সাপোর্ট করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের সাবস্ক্রাইব সংখ্যা খুবই সীমিত, আমাদের আইডির বয়স খুব একটা বেশি না, অল্প বয়স।
তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু বেশি বেশি কমেন্ট করেন। কমেন্ট করলে তো কথা বলতে ভালো লাগবে বন্ধু, শুধু শুধু কথা বলতে ভালো লাগতেছে না, কারণ আপনারা কমেন্ট করতেছেন না। দু চারটা কমেন্ট পড়ে পড়ে শোনাবে, তবে তো কমেন্ট ইয়া ভিডিও কথা বলতে ভালো লাগবে লাইভে।
অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন, বাংলাদেশে অথবা বাংলাদেশের বাইরে থেকে যারা যেখান থেকে ভিডিও দেখতেছেন কমেন্টে বলেন।
যে ভাইরা বাহির থেকে দেখতেছেন, বাহির দেশ থেকে একটু জানাবেন।
কিছুক্ষণ আগে অনেক ভাই বোনেরা ছিল আমাদের আইডিতে, বর্তমানে এখন একটু কমে গেল। তো হয়তো আমাদের কথাগুলো ভালো লাগে না, এই জন্য চলে গেছে। আর আমরা নতুন ভাই, নতুন অবস্থায় তো আমরা খুব একটা ভালোভাবে কথা বলা বা ভালো ইয়েতে কথা বলতে পারবো না। একটা মানুষ নতুন অবস্থায় কখনোই উপরে উঠতে পারে না আপনাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া। আপনারা সাপোর্ট এবং ভালোবাসা দিলেন অবশ্যই আমরা সামনে অনেক ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেব। কি করছেন?
বাঁশ লিখি
কি কাজ করেছেন?
ছাদে না।
10 মিনিট 12 মিনিট মেরে দিলাম।